আজকে সকালটা শুরুই হয়েছে পার্সেল দিয়ে। এই জাস্ট ওপরে গেছি, এই সময় পার্সেলের ছেলেটা এসছে, কলিং বেল বাজাচ্ছে।
দুশো দুই।
কত?
দুশো দুই।
সায়েন্সটা ভালো করে করবি, বুঝলি? শুনলি? ম্যাথ কপিটা নিয়েছিস তো?
হুম?
ম্যাথ কপিটা নিয়েছিস তো?
ম্যাথ কপি নিইনি তো।
এক একটা সকাল এত ব্যস্ততায় ভরা থাকে না, মানে মনে হয় কি স্কুল ডে যেদিন থাকে বা অফিস যেদিন থাকে মিস্টার দাসের, সেই দিনের থেকেও মনে হয় যেন ব্যস্ত থাকে। আজকের দিনটা তাই হয়েছে, ঘুম থেকে উঠেই যেন পায়ে চাকা লেগেছে। একদিকে ভালো হয়েছে, রান্না বান্না সমস্ত কাজ হয়ে গেছে, শুধু স্নান আর পুজোটা বাকি। অলিরানিকে আজকে টিউশন দিয়ে এলাম। আপনাদের বলা হয়নি, এই দু সপ্তাহ আগে না আমাদের এই দিকেই একটা ভালো টিউশন ম্যামের খবর খোঁজ পেয়েছিলাম। কথাবার্তা বলেই রেখেছিলাম, যেহেতু অলিরানির পক্স হলো, মানে পক্সের আগেই দেয়ার কথা হয়েছিল, কিন্তু পক্স হওয়াতে এক সপ্তাহ আটকে গেল। তারপরে আবার পক্স থেকে উঠলো, তার চার পাঁচ দিনের মাথাতেই আমি চাকদায় গেলাম, সেই জন্য আটকে গেল। তো একদম এখন থেকে মানে ওনাকে বললাম যে ফেব্রুয়ারি মাস পড়লেই দেবো, যখন জানুয়ারি মাসের মাঝ বরাবর আর দিতে পারলাম না, তো একদম মাস পয়লা থেকেই স্টার্ট করব। তো উনিও রাজি হয়ে গেল এই সময় নেয়াতে। জেনারেলি কিন্তু এই সময় কেউ নিতে চায় না। আমি ওনাকে বলেছি যে পুরনো পড়া, গ্রামার, হ্যাঁ, তারপরে ম্যাথের কিছু জিনিস, ওইগুলোই আপনি এখন রিভাইজ করুন, পরীক্ষার যেই পড়াগুলো সেগুলো আমিই করিয়ে দেবো, কারণ এতদিন তো আমিই করিয়েছি। এবার স্বাভাবিক নতুন টিচার দিলে পারে এবার এক মাসেই তো আর সে সবটা বুঝে নিতে পারবে না। আর অলিরানি না একটু অন্যরকম স্বভাবের, মানে একটু চাপা, আর ও না মানে মানে সহজভাবে মানে ম্যামের কাছে পড়ছে এই জিনিসটা এতদিন তো পড়েনি, দুম করে দিয়েছি, ওর একটুখানি নিতেও সময় লাগবে। তো সেই জন্য ওই জান পেহচান বাড়ানোটা হোক আপাতত, তারপরে তো মার্চ মাস থেকে পুরোপুরি একদম থ্রি এর পড়া স্টার্ট করিয়েই দেবে, সেই রকমভাবেই কথা বলা হয়েছে। একদিকে খুব ভালো হয়েছে জানেন তো, আমার ওপরে না পুরো প্রেশারটা পড়ে যাচ্ছিলো, আমি নিজে হিমশিম খাচ্ছিলাম, সেই জন্যই আরও দেওয়া। দুর্গাপুজোর পর থেকে আমার ওয়ার্কআউট করা বন্ধ হয়ে গেছে। দুম করে একদিনকে কি মনে হলো যে কয়েকদিন একটু রেস্ট নিই, সেই রেস্টটা যে গোটা শীতভর চলবে আমি সিরিয়াস বুঝতে পারিনি। আর সেই রেস্টের ফলস্বরূপ আমি সাড়ে চার কিলো ওজন গেন করে ফেলেছি। এইবার যে চাকদায় গেছিলাম, তখন যেখান থেকে আমি আগে মানে আমার বাবার যেখানে ডাক্তার টাক্তার দেখানো হয়, সেইখানে গিয়ে আমি ওয়েট মাপিয়ে দেখছি যে আমার এখন বর্তমান ওজন হচ্ছে এইটটি ওয়ান কিলো। যেখানে আমি সেভেন্টি ওয়ান সেভেনে দাঁড়িয়েছিলাম, সেইখান থেকে এইটটি ওয়ান বেড়ে মানে বেড়ে গেছি। গোটা শীতে আমি কিছু করি না করি কিছু ওয়েট গেইন করেছি শুয়ে বসে খেয়ে। এই জিনিসটা নিতে আমার একটা দিন লেগেছে সিরিয়াসলি। আজ ওই জন্য বহুদিন পরে এক ঘন্টা মতন আমি ওয়ার্কআউট করলাম, জুম্বাই করলাম। ভাবছি কালকে থেকে সকালবেলা মর্নিং ওয়াক করব, আর বেলি ফ্যাট কমানোর যে যোগাগুলো হয় না সেগুলো করা স্টার্ট করব।
Hey everyone, good morning, welcome back to my channel. তো আজ থেকে একদম মানে কারেন্ট ব্লগ দেবো। মানে গত সপ্তাহে রবিবার অবধি, মানে রবিবারে সরস্বতী পুজো করেছিলাম, যেহেতু আমার অনেক পেন্ডিং ব্লগ ছিল তো সেই জন্য না আর ব্লগ আমার কন্টিনিউ করা হয়নি। তো আমি এই কদিন ব্লগ করিও নি, পুরোনো ব্লগগুলোই দিলাম। এখন বাজে হচ্ছে বেলা সাড়ে এগারোটা, এখন আমি আমার ব্রেকফাস্ট করছি। দুঃখের কথা আর কি বলবো, হঠাৎ করে এত ওজন বেড়ে যাবে আমি সিরিয়াস বুঝতে পারিনি। মানে শীতকালে খেয়ে ঘুমিয়ে এতটা বেড়ে যাবে আমি সত্যিই বুঝতে পারিনি। যাই হোক, এক মাস টাইম নিয়েছি নিজেকে, সেই জায়গাটা আমার আবার আমাকে করতেই হবে। লাঞ্চের থালা নিয়ে বসে গেছি, আলু ভাজা, ফুলকপি আর ক্যাপসিকাম দিয়ে একটা কি বলবো কিছু একটা, আর এখানে হচ্ছে পেঁয়াজকলি দিয়ে মুসুরির ডাল। মিস্টার দাসকে দিয়ে দিয়েছি, আমি এখানে নিয়ে নিলাম বাটিটাতে আর নতুন করে কী দেবো।
লঙ্কা দাও তো।
হুম, দরজাটা না খুললে না ঘরটা খুব অন্ধকার অন্ধকার লাগে, আর দরজাটা খুললে বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, নেওয়া যাচ্ছে না, ঠান্ডাও লাগছে। এটা হচ্ছে কুল, মিস্টার দাস বাজার থেকে নিয়ে এসছে, মারাত্মক মিষ্টি, মারাত্মক। ভাবছি এবার কুল দিয়ে আবার ডাল করব। এই কুলগুলো না, এগুলো তো নারকেলি কুল, ওই যে ছোট ছোট যে হয় না, কি কুল বলে, জঙ্গলি কুল না কি কুল বলে, যে লাল লাল যে হয়, ওইগুলো দিয়ে।
কি অবস্থা, এত বয়স হয়ে গেল আমার, স্কুলের নামই জানি না। যাই হোক, আজকে ফুলকপিটা কিন্তু বেশ খাসা হয়েছিল খেতে। হ্যাঁ, আমি ওই পোস্ত ফুলকপি যেরকম হয় ওই রকমই রান্না করতে চেয়েছিলাম, কিন্তু ঘরে পোস্ত বাড়ন্ত হয়ে গেছিলো, পোস্ত খাওয়াও হয় না আনাও হয় না, তো পোস্তটা এনে রাখতে হবে। তো পোস্ত ছিল না দেখে শেষে পেঁয়াজ, রসুন, টমেটো, কাজু কিশমিশ আর বাদাম, চিনে বাদাম বেটে সব দিয়ে করেছিলাম। ফুলকপি আর ক্যাপসিকামটাকে একটু ভেজে নিয়েছিলাম, নিয়ে তার উপরে ওটা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। বেশ ভালো লেগেছে খেতে। এইবার আসি হচ্ছে আজকে সকালবেলা পার্সেল এসছে বাড়িতে। একটা কেন খেতে খেতে কথা বলা যায় না, খুব অসুবিধা হয়। মানে খাবার দিকে কনসেন্ট্রেট করবো না ব্লগের দিকে কনসেন্ট্রেট করবো ওটাই বুঝি না। যেটা বলছিলাম, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই একটা পার্সেল চলে এসেছিলো। সামনেই তো গরমকাল আসছে, শীত তো প্রায় যায় যায়, আর গরমকালে না মানে কি বলুন তো, আর মানে বাড়িতে না ওরকম সেই শীতের শীতকালে যেরকম একরকমভাবে চলে গেছে, গরমকালে মোটা মোটা গেঞ্জিগুলো না বাড়িতে পরা যায় না। শীতটা চালিয়ে দেওয়া যায়, সোয়েটার ফোয়েটার পরে কোনো অসুবিধা হয় না। তো গরমের জন্য দুটো টি শার্ট অর্ডার করেছিলাম ইয়ে থেকে, কি বলে ফ্লিপকার্ট থেকে। তো অফারে ছিল এই যে এই একটা, এই কালারটা আমার একটুও ভালো লাগছে না, কেমন সেই মাস্টার্ড ইয়েলো টাইপের কালারটা, একদম বাজে, কেমন একটা কালচে কালচে, আমাকে পরে ভালো লাগবে কিনা কে জানে। যাই হোক, আর এই কালারটা বেশ আমার ভালো লেগেছে, বেশ সুন্দর কালারটা, বেশ ভালো। আর টি শার্টগুলো না বেশ সফট, গরমে পরে আরাম হবে। আর এইটাও নিয়েছিলাম, এটা মিশো থেকে নিয়েছিলাম। এটা মানে অনেক দিন আগেই নিয়েছিলাম কিন্তু পরা হয়নি। তো এই গরমের জামা কাপড় বার করতে গিয়ে মানে পেয়েছি, তাই এটা পরে পরেও নিয়েছি। এটাও বেশ ভালো, মানে হাওয়া ঢোকে আর কি। এই সমস্ত টি শার্টগুলো পরলে পরে না গরমে বেশ আরামদায়ক, বেশ আরামে থাকা যায়। তো যাই হোক, অনেক বদর বদর করলাম, এখন একটুখানি শোবো, কারণ অনেক সকালবেলায় ঘুম থেকে উঠেছি, আমার ঘুম পাচ্ছে। সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, tata.
When when you went went you the traffic to stop?
হয়েছে হয়েছে এখনও হয়নি, আজকে হবে বলে মনে হয় না। তো এখান থেকে এই যে এইগুলো এইগুলো কবে হবে এগুলো? হ্যাঁ, আর কদিন বাকি? তুই পুরনো পড়া এইভাবে যদি ভুলতে থাকিস তাহলে আমি কি করে এগোবো? আর তো হাতে তো একটা সপ্তাহও নেই রে।
তো পুরনো পড়াগুলো এইগুলো তো আগে মুখ সমস্তটা মুখস্থ করে দিয়েছিলাম, কি করে ভুললি তুই? এখন এই দিকেরগুলো রিভিশন দেবো না এটা রিভিশন দেবো বল?
Traffic to stop.
তো এই হচ্ছে আমার মেয়ের অবস্থা বর্তমানে। সামনের সপ্তাহ থেকে ওলির এক্সাম স্টার্ট হচ্ছে বুধবার থেকে। ফার্স্টেই হচ্ছে সায়েন্স। তো আজকে সায়েন্সটা পড়ালাম, আর ইংলিশটার অবস্থা খুবই খারাপ। ইংলিশটা মানে আগে যা ছিল সবই সেগুলো ভুলে গেছে, মানে রিভিশান আমারও সময় হয়নি, নতুনগুলো পড়াতে পড়াতে না রিভিশান করানো অসুবিধা হয়ে গেছে। তো এই সমস্ত কারণেই আমি ওকে টিচার দিলাম, কারণ আমার পক্ষে না আর পসিবল হচ্ছে না ঘর সামলানো, ওকে দেখা, বাইরে দেখা, সমস্ত কিছু দেখতে দেখতে আমি সত্যি মাথাটা আমার খারাপ হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন ওর কিছু পড়ার কোনো কমতি হয়ে যাচ্ছে। আর কিছুদিন আগে যদি খোঁজ পেতাম তাহলে আর কিছুদিন আগেই দিয়ে দিতাম। মোটমাট আমি অনেক দিন ধরেই খোঁজে ছিলাম, তো উনি যে একদম মানে অ্যানুয়ালের আগেই নিয়ে নেবে আমি এটা বুঝতে পারিনি। তো যাই হোক, ভালো হয়েছে, কিন্তু এই বছরের ওলির এক্সামটা কীরকম হবে এটা একটা বিশাল চাপের, মানে আমার চিন্তা হচ্ছে। কারণ ওর পক্সটা হয়ে যাওয়াতে, পক্স হলো তখন সাত আট দিন মতন পড়া বন্ধ, মানে একদমই পড়তে পারেনি। তারপরে আবার এই যে এই টাইমে পপির মানে বাড়ি গেলাম, আমি চাকদা গেলাম, সেই জন্য হয়নি কয়েকদিন পড়া। যদিও চাকদায় গিয়ে আমি ওকে পড়িয়েছি, হ্যাঁ, কিন্তু মানে কি বলুন তো, নিজের বাড়িতে পড়ানো আর অন্য একটা জায়গায় গিয়ে পড়ানো, দুটোর মধ্যে তফাৎ আছে না। তো এই হচ্ছে ব্যাপার। আমি জানি না রেজাল্ট কী করবে, টেনশান হচ্ছে, কিন্তু কিছু করার নেই। টেনশান হলেও মানে মাথায় কাজ করছে না। যাই হোক, এখন আপাতত রাতের রান্না করব। আজকে রাতে হবে হচ্ছে, আজকে মাথায় না ভালো করে তেল দিয়েছি, কালকে শ্যাম্পু লাগাবো, কালকে সানডে যেটা বলছিলাম। তো আজকে রাত্রেবেলা মিস্টার দাস বেরিয়েছিল, আমি আনতে বলেছিলাম হচ্ছে গাজরের হালুয়া। এই যে সুরভিতে না বেশ ভালো গাজরের হালুয়া পাওয়া যায়, তো মিস্টার দাস গাজরের হালুয়া নিয়ে এসছে, এটা দিয়ে আজকে রাত্রেবেলার ডিনার করব। পরোটা, এই সরি পরোটা তো মিস্টার দাস খাবে, আমি রুটি দিয়ে খাবো, দুটো রুটি আর একটুখানি গাজরের হালুয়া। হ্যাঁ হ্যাঁ জানি জানি আমি ডায়েট করছি, ডায়েট স্টার্ট করে দিয়েছি, কিন্তু খুব মানে মিষ্টি খেতে ইচ্ছে করছে, এত মিষ্টির ক্রাভিংস হচ্ছে যে কি বলবো, তাই না পেরে থাকতে পারলাম না। আমি একটুখানি নেবো, এক চামচ মতো নেব, আর দুটো রুটি এটা দিয়ে খাবো। আর মিস্টার দাস বললো পরোটা খাবে, ও পরোটা দিয়ে খাবে।
জ্ঞানপাপী নির্লজ্জ লোক দেখেছেন? আমি হচ্ছি সেই লোক। মিস্টার দাস গাজরের হালুয়া খেলো না, অলিরানি আর আমি নিয়ে নিলাম। আর এই যে আমিও লোভে পড়ে সেই পরোটাটাই খাচ্ছি। মানে এইটা কোনো কথা? আমি এখন এডিট করতে বসে না, আমার সিরিয়াস বলছি, নিজের ওপর নিজের রাগ লাগছে, কিন্তু যখন খেতে বসেছিলাম আমি সিরিয়াস বলছি আমার খাওয়া কন্ট্রোল হয়নি। হ্যাঁ মানে আমি খাবোই, কী যে স্বাদ লাগছিল সে, মানে সেটা একমাত্র মানে যারা এই সমস্ত খেতে ভালোবাসেন, আমি সত্যিই খেতে ভালোবাসি, ওই জন্য না
মানে খাওয়া কন্ট্রোল করি, এক মাস করি, আবার দু মাস ঢিলে দিয়ে দিই, ওই জন্যই আমার এই অবস্থা। মানে কিছুতেই একদম মানে যেই আমার হাইট অনুযায়ী যে ওয়েটটা আমার দরকার সেই ওয়েটটা আর আসে না। কিন্তু খেতে না এত ভালো লাগছিল না, মানে আমি কি বলবো, নিজের লোভ সামলাতে পারিনি। আর সত্যি বলতে দুটো পরোটা নিয়ে বসেছিলাম, পরে আবার আরেকটা নিয়ে নিয়েছি, মানে এতটাই ভালো লাগছিল খেতে। আর গাজরের হালুয়াটা তো জাস্ট অসাম, মানে একদম পুরো মনে হচ্ছে যে ঘরে বানানো। টু গুড, এত ভালো লাগছে পরোটার সাথে, উফ, জাস্ট মারাত্মক। ওকে, দেখতেই পেলেন আমার নির্লজ্জপানা। একদিকে আমি বলছি ডায়েটিং করছি ডায়েটিং করছি, আমাকে রোগা হতে হবে রোগা হতে হবে, অন্যদিকে যেই লোভনীয় জাতীয় খাবার বা মিষ্টি ফিষ্টি কিছু পেয়ে নিচ্ছি, গপ গপিয়ে গিলে নিচ্ছি। মানে একটা মানে একটা সিরিয়াসলি বলছি, মানে আমার নিজের প্রতি এখন খাওয়া হয়ে গেছে, তারপরে আমার রাগ লাগছে যে আমি পরোটার সাথে খেলাম। আমি বললাম দুটো রুটি নেবো আর এক চামচ নেবো, ঠিক আছে। মিস্টার দাস খায় না, মিস্টার দাস এগুলো পছন্দই করে না, মানে মিষ্টি জিনিসটাই ও অ্যাভয়েড করে। তো সেই জন্য মানে ওর ওর ভাগেরটাও আমি খেয়ে নিয়েছি, শুধু অলিরানি খেয়েছে অলিরানিরটা, আর বাদ বাকি যা ছিল আমি গিলে থুইছি। হ্যাঁ, এরপরে এরপরে আমি আবার কালকে সকালবেলায় আবার এরকম জুম্বা করবো। মানে কি অবস্থা আমার সিরিয়াসলি। যাই হোক, তো পেটে খাওয়া মানে ঢুকে গেছে, আর তো কোনো অপশান নেই, মানে আর তো কোনো কিছু করার নেই না। এখন হচ্ছে আমি চুল বাঁধবো, দুটো ঝিটকি এদিকে বেশ টাইট করে, কারণ ওই রকম ঝিটকি না বাঁধলে আমার আবার ঘুম আসে না। দুটো ঝিটকি বেঁধে শুয়ে পড়বো, তাহলে আবার কি। চলুন আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি, দেখা হবে কালকে একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
Tata.
Tata, good night. কিরে কেমন খেলি গাজর কা হালুয়া?
ভালো ভালো, কিন্তু মিষ্টিটা না থাকলে তাহলে ভালো তো।
ও গাজরের হালুয়া মানে আমার মেয়ের কি সুন্দর কথা, ভালো কিন্তু মিষ্টিটা না থাকলে ভালো হতো। তো গাজরের হালুয়া তো মিষ্টিই হয়, তেতো হয় না নোনতা হয় না ঝাল হয়? আপনারা যদি কেউ
কিন্তু ঝাল দিয়েছে, ঝাল ঝাল।
আপনারা যদি গাজরের হালুয়া ঝাল বানিয়ে থাকেন তাহলে রেসিপিটা আমার সাথে শেয়ার করবেন প্লিজ। টাটা।